এরে বান্দির পুত আনোয়ার, হ্যাঁ, তুই এতদিন আমাকে অনলাইনে খুঁচাইছিস, তো কিচ্ছু কইনি বান্দির পুত। আজকে সকলের সামনে তুই আমার লুঙ্গি খুলে দিছিস। বান্দির পুত, আজ দেখ তোকে আমি কি করি, দেখ আজ তো কি করি আমি। উলা উলা হুসা। <laughs> সমস্যা নাই বান্দির পুত আনোয়ার, কোনো সমস্যা নাই, তুই কর, তুই আরো কর, সমস্যা নাই, তুই আবার প্যান্ট শুদ্ধ খুলি দে, তো কিচ্ছু কব না নে।
ভাই, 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 আমাকে মাফ করে দেন ভাই, আর করবো না আমি। আপনি দুটো হাত ধরি ভাই, আমাকে মাফ করে দেন ভাই, আর জীবনেও করবো না ভাই, আমি জীবনেও করবো না ভাই, এবারের মতো ক্ষমা করে দেন ভাই। ওরে মা গো! ও ভাই, মাফ করে দে ভাই, ভাই, মাফ করে দে ভাই।
হ্যাঁ, আমি জানি যে আনোয়ার টিভির আনোয়ারেক মারলে আপনারা খুবই খুশি হন, খুবই মজা পান। খালি এই মজা পাইলে তো হবিলা, কম টেহায় পানির দামে বিশ্বস্ত জায়গায় কিভাবে এমবি কিনতে পারবেন, মজার মজার প্যাকেজ পাবেন, আজকে আপনাদের সেটি দেখাবো। চলেন, প্রথমে আপনার গুগল প্লে স্টোরে গিয়ে লিখতেন সোহান টেলিকম লিখে সার্চ দিবেন। এরপর সোহান টেলিকম লিমিটেড অ্যাপসটা লেখা দেখি কনফার্ম করি, তারপর হচ্ছে ইনস্টল করে ফেলাবেন। অ্যাপ ইনস্টল শেষ হয়ে গেলে এখন ওপেনে ক্লিক করে দিবেন। এখন হচ্ছে হোম স্ক্রিনে সাইন আপ বাটনে ক্লিক করবেন। আপনার এনআইডি অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী পুরো ফর্মটি সঠিকভাবে পূরণ করা লাগবে, বুঝেছেন? এখন আপনার 11 ডিজিটের মোবাইল নাম্বার সঠিকভাবে লিখুন ও সকল তথ্য দিয়ে দিবেন। ভিআইপি অ্যাকাউন্ট নিলে যেসব সুবিধা পাবেন, দোকানদার ভাইরা এক ব্যালেন্সে দিয়ে সকল সিমে রিচার্জ ব্যবসা করতে পারবেন। প্রত্যেক হাজারে কমিশন পাবেন 35 টাকা। আপনার কাস্টমারের কাছে কম দামে এমবি মিনিট বিক্রি করতে পারবেন। এই অ্যাপে বিকাশ, নগদ, রকেট, উপায় ক্যাশ আউট, ক্যাশ ইন করতে পারবেন। কর্পোরেট অফিসের জন্য 100 থেকে 200 নাম্বারে একসাথে রিচার্জ করতে পারবেন। সব তথ্য সঠিক হলে সাইন আপ বাটনে ক্লিক করেন। লগ ইন পেজে মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড লিখে লগ ইন করুন। অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী ফি পেমেন্ট মেথড নির্বাচন করুন। যে বিকাশ নাম্বার থেকে ফি দিবেন সেটা দিন। বিকাশ থেকে আসা ওটিপি দিন এবং পিন দিয়ে কনফার্ম করুন। 24 ঘন্টা 7 দিন লাইভ সাপোর্ট, সবসময় কথা বলতে পারবেন। সোহান টেলিকম 2021 সালের থেকে 5 বছর ধরে সফলভাবে সেবা প্রদান করে আসতেছে, বুঝেছেন? তাই নিজের জীবন ও ব্যবসা আরো সহজ করতে এখনই ডাউনলোড করে ফেলান সোহান টেলিকম অ্যাপ। এই অ্যাপটি রেফার করলে প্রতি রেফারে 100 টাকা ক্যাশব্যাক পাবেন। যে কোনো সমস্যা এবং প্রয়োজনে যোগাযোগ করুন। আমার কমেন্টে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা লাইভ সাপোর্ট অপশনে যোগাযোগ করতে পারবেন।